আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি Yesmin Rita, নিউ ইয়র্ক থেকে। আজকে আপনাদের জন্য ছোট্ট একটি রান্নার ব্লগ করছি। এই রান্নাটা আমার মায়ের হাতের ranna এবং আমার খুবই প্রিয় এই খাওয়াটা। পৃথিবীর সব মারাই অনেক ভালো ranna করেন এবং মাদের রান্নার ভিতরে যে ভালোবাসাটা থাকে, চুলাটা জ্বালিয়ে নিই, যে ভালোবাসাটা থাকে পরিবারের জন্য, সন্তানের জন্য, তাতে খাওয়া অটোমেটিকই মজা হয়ে যায়। তা আমার মা খুব ভালো রাঁধুনি ছিলেন। আমার রান্নার হাতে খড়ি, হাতে খড়ি বলবো না ঠিক, আমার রান্নাটা আমার মার কাছ থেকেই শেখা। তিনি খুব সহজ ranna করতেন, অল্প মশলা, অল্প তেল দিয়ে সহজ ranna. ওই যে আমাদের টেক্সাসের সেলিনা আপা বলেন না, ranna তো সহজই হওয়া উচিত। আসলে তেল দিলাম, আর সবার মতো আমাকে বলতে হচ্ছে তেলটা পরিমাণ মতো। আপনারা এখানে দু টেবিল চামচের মতো হবে তেল। আচ্ছা, আগে একটু দেখিয়ে নেই আমি আজকে কি ranna করছি। আমি আজকে ranna করব চিংড়ি মাছ দিয়ে বেগুন, আলু, টমেটো দিয়ে একটা তরকারি। তো ওখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, এখানে পেঁয়াজ, এখানে টমেটো, এখানে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ আর বেগুন, আলু, টমেটো আমি কুচি করে রেখেছি এখানে। এটা দেখাবো। বেগুনটা আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, আলুটাও ঠিক সেভাবেই ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিব। চুলার জালটা আর একটু বাড়িয়ে দিই। ছোটবেলা থেকে যে ranna করতাম তা না। পেঁয়াজটা লাল হতে থাকুক। আমি জানি না আমাদের এখানে আমেরিকাতে এই পেঁয়াজগুলো খুব দেরি করে কালার আসে এবং বেরেস্তা তো করাই যায় না এটা দিয়ে। আর আবার হয়তো অনেকে করেন, কিন্তু আমি অনেকবার চেষ্টা করেছি, বেরেস্তা ভালো হয় না, অনেক দেরি করে কালার আসে, অনেক দেরি।
আসলে আমাদের বাঙালিদের ranna তো একই হওয়ার কথা। অনেকে বলে যে আমার মতো করে করে, না, বাঙালি আমরা যারা, তারা তো আমরা মাছে ভাতে বাঙালি, তাদের ranna তো একই রকম হবে। হ্যাঁ, তবে বিশেষ কিছু যারা ranna করেন অনেকে নিজের মতো করে, সেটা তো অবশ্যই তাদেরকে ক্রেডিট দেওয়া উচিত। যেমন এক এক জেলার, আমাদের দেশের এক এক জেলার এক এক রকম ranna. আমি অনেকের ranna try করেছি, অনেক জেলার ranna try করেছি আমি, ভালো। অনেকের ইউটিউব দেখে যেটা আমি করেছি, অনেকের ranna ভালো হয়। আচ্ছা, আমি অল্প করে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখানে এক চা চামচের মতো মরিচ গুঁড়া দিলাম। একটু মশলাটা কষিয়ে যাতে না পুড়ে যায় আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম। সবচেয়ে প্রয়োজনীয় জিনিস লবণ। লবণটা আসলে যার যার টেস্ট অনুযায়ী দেওয়াটাই ভালো। কেউ কেউ লবণ বেশি খান, কেউ কেউ কম খান। মশলাটা কষানোর সাথে সাথে কষানো হচ্ছে, আমি সাথে সাথে চিংড়িটা দিয়ে দিচ্ছি যাতে মশলার সাথে এটাও কষানো হয়ে যায়। চিংড়ি মাছ হতে আসলে বেশি সময় লাগে না, চিংড়ি মাছ খুব অল্প সময়ে ranna করা যায়। মশলাটা অলমোস্ট কষানো শেষ। এ পর্যায়ে আমি আলু এবং বেগুনটা দিয়ে দিচ্ছি। আপনাদের আগেই দেখিয়েছিলাম বেগুনটা আমি এভাবে করে কেটেছি।
বেগুন আলুর সাথে মশলাটা আরেকটু কষিয়ে নিয়ে তারপর আমি পানি দিয়ে দিব এটাতে। আম্মা বলতেন তরকারি বা মশলা যত কষানো হয় তত মজা হয়। তেমন হতো যে মশলা কষানোর সময় আমরা পুরো বাড়ি কাশতে কাশতে সবাই মিলে কাশা শুরু করতাম। তো আম্মা বলতো যে, রাগ করেই বলতো, ধ্যাত তোদের জন্য না মশলাও কষানো যায় না। তো আমি এখন একটু পানি দিয়ে দিব এটার মধ্যে। পানি আর সাথে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি ছোট ছোট করে কেটেছি। টমেটো, কাঁচামরিচ, কাঁচামরিচ আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিতে পারেন, যার যতটুকু ভালো লাগে। আমি আর অল্প একটু পানি দিব এটাতে, আর উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিব। এখন আমি একটু ঢেকে রান্না করব। ঢেকে দিব যতক্ষণ বেগুন আর আলুটা সিদ্ধ না হয়। আলু তো সিদ্ধ, বেগুনটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝখানে আমি একবার উঠিয়ে নেড়ে দিচ্ছি, ঢাকনাটা খুলে একবার শুধু উপর নিচ করে দেব। লবণটা অবশ্যই চেক করে নেবেন, আমিও চেক করব।
লবণ একদম ঠিক আছে। আমি আবার ঢেকে দিচ্ছি, দুই তিন মিনিট পরে এটা হয়ে গেলে নামিয়ে দেব। ফিরে আস ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। তরকারি অলমোস্ট ডান। এর এর চাইতে কেউ যদি পানি শুকাতে চান তাহলে শুকাতে পারে, আমি একটু এরকমই রাখবো, ঝোল ঝোল রাখবো, যেহেতু এটা বেগুন টমেটো আলুর চিংড়ি মাছ দিয়ে ঝোল, আমি একটু এরকম রাখবো। আর যারা একটু শুকনা পছন্দ করেন তারা ঝোলটা আর একটু টেনে নিতে পারে। আলুও গলে গেছে, বেগুন টমেটো তো আগেই গলে গেছে। তো চুলা অফ করে দেব। আজকের মতো আমি বিদায় নেব। কেমন লাগলো আমার এই রান্নাটা আপনারা কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। যদিও আমি রান্নার ব্লগ করি না, ট্রাভেল ব্লগ করি, তারপরেও আপনাদের জন্য আমার রান্নাটা যেহেতু আমি ভালোবাসি রান্না করতে, রান্নাটা যেহেতু আমার পছন্দ, ভালোবেসেই করি, তাই আপনাদের সাথে আমার কিছু রান্না শেয়ার করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন আপনারা। ও হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এখন থেকে মজার মজার রান্না দেখতে পারবেন। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।